আপনি আমার টাকা বুঝিয়ে দিন, আমি আর আপনার কাছে কাজ করতে পারবো না। এরকম জঘন্য দু নম্বরই কাজ করতে আমি চাই না।
দেখ দয়াল, এখনো বলছি কাজটা তুই ভালো করছিস না, এর পরিণাম কিন্তু খারাপ হবে।
পরিণাম যাই হোক, আপনাদের সাথে এই জঘন্য কাজ আমি আর করতে পারবো না। আরে দয়াল, মাথা খারাপ করছিস কেন? ভালো করে ভেবে দেখ। এতদিন তো সৎ পথে কাজ করলুম, কিন্তু কি পেলাম আমরা? আর যখন আমরা কটা টাকার মুখ দেখলাম তখন মনে হচ্ছে এটা জঘন্য কাজ। দেখারও তুই টাকার লোভে অন্ধ হয়ে গেছিস, তাই বুঝতেও পারছিস না কি জঘন্য কাজটাই না শুরু হয়েছে। রাস্তাঘাটের অসহায় প্রাণীগুলোকে এইভাবে খুন করে তাদের মাংস লোকজনকে খাওয়াচ্ছে ওই শয়তানটা। হ্যাঁ রে ঢ্যামনা, তা তো বলবি। পাঠাটা, খাসিটা, মুরগিটা মেরে খাচ্ছিস, তখন মনে হয় না ওটা জঘন্য কাজ? আর রাস্তার কুকুর বিড়ালগুলো মেরে খেলেই মনে হচ্ছে ওটা জঘন্য কাজ। তোরা যা পারিস কর, আমি আর আজ থেকে তোদের সঙ্গে কাজ করতে পারবো না।
যা যা করতে হবে না। তুই কি ভাবলি তুই না এলে আমার কাজ বন্ধ হয়ে যাবে, দোকান উঠে যাবে? সে গুড়ে বালি। দয়াল আর কোনো কথা না বলে চুপচাপ বেরিয়ে চলে গেল দোকান থেকে। বিলাস আর হারু একে অপরের দিকে তখনও একভাবে তাকিয়ে আছে। বিলাস বলল, এবার তাহলে কি করবো রে হারু? ও আবার বাইরে গিয়ে সবাইকে বলে বেড়াবে না তো?
আরে অত ভেবে লাভ নেই, ও বেটা তার কাটা আছে, কদিন পর পেটে টান পড়লে আবার কাজ করতে চলে আসবে। হ্যাঁ,
বিষয়টা আর গুরুত্ব দিল না তারা কেউই, যে যার কাজেই ব্যস্ত হয়ে গেল। অন্যদিকে দয়াল সাইকেল চালিয়ে একা বাড়ি ফিরছে নিমাই ঘোষের বাঁশবাগান দিয়ে। টিপটিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। হঠাৎ আকাশ বাতাস কাঁপিয়ে একটা কর কর করে বজ্রাঘাত পড়ল। আস্তে আস্তে তার মাথার রাগটা কমতে শুরু করেছে। একটা সাইকেল চালিয়ে আসছে দয়াল। এমন সময় হঠাৎ সে দেখতে পেল রাস্তার উপর একটা নিম গাছ উপড়ে পড়ে আছে।
যা সালা, এখনো ঝড় বৃষ্টি শুরু হলো না, গাছ উপড়ে পড়ে গেল। না যাই, গাছটা একটু রাস্তার ধারে সরিয়ে দিকে।
দয়াল সাইকেল থেকে নেমে নিম গাছটা টেনে সরাতে যাবে, ঠিক তখনই দেখতে পেল দুটো সন্ডা গোছের লোক লাঠি হাতে তার সামনে এসে দাঁড়িয়েছে।
কে রে তোরা, এইখানে কি করছিস?
আর কোনো কথা বলার সুযোগ দিল না। সেই লোক দুটো হাতের লাঠিটা মাথার ওপর তুলে সপাটে বসিয়ে দিল দয়ালের মাথার ওপর। মাথা ফেটে ছিটকে পড়ল এক তাল রক্ত। তারপর সব চুপ। ঝড় বৃষ্টির রাতে এই নির্জন বাঁশবাগানে দয়াল খুন হল। তারপর সেই দুইজন আগন্তুক দয়ালের লাশটা টেনে নিয়ে চলে গেল বাঁশ বাগানের দিকে। এইভাবেই কেটে গেল কয়েক মাস। ঠিক এমনই একদিন সবাই এক জায়গায় বসে আড্ডা দিচ্ছে।
যাই বলো খুড়ো, আগের থেকে কিন্তু চপ আর পকোড়ার স্বাদ অনেক উন্নত হয়েছে। আহা, চপ খেলে মনে হয় পকোড়া খাচ্ছি, আর পকোড়া খেলে মনে হয় বিরিয়ানি খাচ্ছি।
একদম ঠিক কথা বলেছিস পটল। তা না হলে এই বুড়ো বয়সে দুটো তিনটে করে চপ খেতে পারি বল? সত্যি বিলাস, তোর কাজের নাম করতেই হয়।
কি যে বলো না খুড়ো, এসব কিছু সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার জন্য। আমি চেষ্টা করব যাতে আরো ভালো চপ পকোড়া বানাতে পারি। দাউ দাউ করে জ্বলছে আগুন। আগুনের ওপর বসানো আছে সেকেলের একটা লোহার জব্বর কড়াই। এক কড়াই তেল এক নাগাড়ে চপ ভেজে চলেছে রোগা পাতলা গোছের একটা ছেলে। আগুনের তাপে মুখ ভেঙচে হাঁপিয়ে উঠছে থেকে থেকে। চপের গন্ধে ম ম করছে চারিদিক। ফটিকগঞ্জে সন্ধ্যের পর ছেলে ছোকরা সহ বুড়োরাও এসে ভিড় জমাচ্ছে চপ মহলে। বিখ্যাত এই চপের দোকানের নাম অনেক দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ায় বিলাসবাবুর ব্যবসা ফুলে ফেঁপে উঠেছে। এইসব ছেলে জীবনে মানুষ হবে না, মুখের ছিঁড়ি করে রেখেছে দেখো, দেখলেই গা জ্বলে যাবে। কাল থেকে আর দোকানে আসার দরকার নেই, যেখানে পারিস কাজ দেখে নে গা যা। সালা আমার দোকানে থাকবি, আমার খাবি আর আমার দোকানে লোকসান করবি। আমার হয়েছে যত জ্বালা। ছলছলে চোখে চপ ভাজতে থাকা ছেলেটা কোনো কিছু উত্তর দিল না। বুক চাপা কষ্টটা শুধু গড়িয়ে পড়ল দু চোখ বেয়ে। বুকাই আবার তার জায়গায় ফিরে এলো। খুড়ো কেমন একটা আনমনা আর হতাশ হয়ে পড়ল। ঘটনাটার পর বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল খুড়োর কপালে। বিলাস কেমন গুম মেরে গেল। বলা বাহুল্য, এই দৃশ্য সবাই নিজের চোখে দেখেছে।
আমি স্পষ্ট দেখেছি ওই নিম গাছের গোড়ায় যে লোকটা দাঁড়িয়েছিল, ওর গা থেকে যত পচা গন্ধ আসছিল।
দোকানের সামনে কথাবার্তা চলছিল। হঠাৎ করেই একটা প্রবল চিৎকার ভেসে এলো দোকানের ভিতর থেকে। এ কি, এ তো হারুর গলা। ওর আবার কি হলো? ও তো ভিতরে কাজ করছে।
আগে তো ভিতরে চল, দেখ ওর কি হলো।
সবাই দৌড়ে দোকানের ভিতরে এলো। দেখল হারুকে কে যেন চুপি চুপি এসে মেরে রেখে গেছে। মাথাটা পুরো মোটকে ঘুরিয়ে দিয়েছে, চোখগুলো সব উল্টে গেছে, এক হাত জিভ বেরিয়ে এসেছে, আর মাথার উপর টালির চালটা ভাঙা। চাঁদের আলো এসে পড়েছে হারুর গায়ে। এ কি, এইসব হলো কিভাবে? হারুকে হারুকে কে মারল?
সবাই একভাবে তাকিয়ে আছে হারুর লাশের দিকে। দোকানের টালির চালের ওপাশ থেকে ভেসে আসছে কোন শয়তানের চিৎকার।
কি ভেবেছিস কি তোরা কি গ্রামের মানুষকে বাঁচতে দিবি না? মানুষ মারার ব্যবসা শুরু করেছিস তোরা। আজ তুই তোর পাপের শাস্তি পাবি।
ও ও খুড়ো, এ তো দয়াল গো, আমাকে বাঁচাও।
দয়াল, দয়াল তুই একটু শান্ত হ। তুই বিলাসকে কেন মারতে চাস? আর আর হারুকে এইভাবে মারলি কেন?
খুড়ো, তুমি কিছু জানো না, তাই এই কথা বলছো। সব সত্যি জানলে এই কথা বলতে না।
কেন? ওরা কি ক্ষতি করেছে তোর? তুইও তো একদিন এই দোকানে কাজ করতিস, কিন্তু তুই মরলি কিভাবে?
আমারে খুন করা হয়েছে, আর খুন করেছে ওই শয়তান দুটো।
দে বেটাকে এই বাঁশ বাগানে পুঁতে দে, বেঁচে থাকলে পথের কাঁটা হয়ে দাঁড়াবে।
ঠিক বলেছ, বেটা বড্ড সৎগিরি মারছিল, ওর জন্য আমাদের ব্যবসা লাটে উঠে যেত।
তারপর ওই শয়তান দুইটা আমার ওই বাঁশ বাগানে বইতা দিল, আর দিনের পর দিন গ্রামের অসহায় বিড়াল কুকুর গোলারে মাইরা মাংস দিয়া সব পকোড়া তৈরি কইরা গ্রামের মানুষে খাওয়াইতাছে।
সবাই যখন দয়ালের কথা শুনছে, ঠিক তখন বিলাসবাবু বার করল একটা পিস্তল। কালো অন্ধকারেও চকচক করে উঠল পিস্তলটা। চোখে খুনে দৃষ্টি, কোনো কিছু না ভেবে গুলি চালালো দয়ালকে লক্ষ্য করে।
আর কতবার কতবার মারবি একটা লোক রে? আমি তো অনেক আগেই মইরা গেছি, এবার তরে মারুম।
ছেড়ে দে, ছেড়ে দে দয়াল, মানছি আমরা দুজনে খুব ভুল করেছি, দয়া করে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে আমাদের, ছেড়ে দে।
ক্ষমা ক্ষমা করুম তগো, কি কইরা কইতাছিস তোরা?
বিলাস পালানোর জন্য এদিক ওদিক তাকাচ্ছে। ঠিক সেই মুহূর্তে তার দোকানে নতুন কাজে ঢুকেছে যেই ছেলেটা, তার নাম দুলাল, সে এসে দাঁড়ায় তাদের সামনে।